অসুস্থতা থেকে মুক্তি লাভের জন্য কুরআনুল কারিম থেকে একটি দোয়া আজকের ভিডিওটিতে আমরা শিখব। আমরা যখন অসুস্থতায় পড়ব তখন উক্ত দোয়া যদি আমরা কুরআনুল কারিমের এই দোয়াটি পড়ি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে মাফ করে দিবেন। আর এই পবিত্র কুরআনুল কারিমের সূরাতুল আম্বিয়া আয়াত নম্বর তিরাশিতে উক্ত দোয়াটি আল্লাহ তাআলা তুলে ধরেছেন। আর উক্ত দোয়াটি একজন পয়গাম্বর আইয়ুব আলাইহিস সালাম যখন কঠিনতম অসুস্থতায় বিমার অবস্থায় ছিলেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি পড়ে উক্ত সে অসুস্থতা থেকে আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করেছেন। আর এই দোয়াটি আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে আমাদের জন্য নাজিল করে সারা জীবনের জন্য আমাদের উপরে এটা একটি দোয়া হিসাবে আখ্যায়িত করেছেন। চলুন আমরা সেই দোয়াটি আজকের ভিডিওটিতে মুখস্থ করব। তার আগেই আমরা দোয়াটির অর্থ জেনে নেই। অর্থ হলো, হে আমার রব, আমি অসুস্থ, আপনি অত্যন্ত দয়ালু, সুতরাং আমার প্রতি দয়া করুন। খুব সুন্দর একটি অর্থবচন দোয়া। হে আমার রব, আমি অসুস্থ, আপনি অত্যন্ত দয়ালু, সুতরাং আমার প্রতি দয়া করুন। দোয়াটি বলবো, আন্নি মাসানিয়াদ্দুররু, আন্নি মাসানিয়াদ্দুররু, আন্নি মাসানিয়াদ্দুররু, আন্নি আন্নি নিশ্চয় আমি, মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এখানে আরেকটি শব্দ তার আগে ছিল, সেটা আমরা বলতে পারি, সেটা আমি বলে দিতেছি। এটা হবে রব্বি, কোরআন শরীফে সরি জের হবে, বলবো রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি লেখাগুলো এলোমেলো হলো বুঝে নেবেন। রব্বি মানে এই যে হে আমার রব, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আবার রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। মুখস্থ, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রাহিমিন না, রাহিমিন। বলেন তো, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আরেকবার, রব্বি আন্নি মাসানিয়াদ্দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দর করে আমল করা তৌফিক দান করুক। তো দোয়াটি।